নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আলোচনা করব আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি, উপহার লাভ। মেষ রাশি, উপহার প্রাপ্ত। বৃষ রাশি, হতাশা মুক্ত। বৃষভ রাশি, হতাশা মুক্ত। মিথুন রাশি, অস্থিভঙ্গ। মিথুন রাশি, অস্থিভঙ্গ। কর্কট রাশি, নব প্রচেষ্টা। কর্ক রাশি, নয়া কৌশিস। সিংহ রাশি, মানসিক অস্থিরতা। সিংহ রাশি, মানসিক অস্থিরতা। কন্যা রাশি, সমৃদ্ধি লাভ। কন্যা রাশি, সমৃদ্ধি প্রাপ্ত। তুলা রাশি, উৎসাহান্বিত। তুলা রাশি, উৎসাহিত। বৃশ্চিক রাশি, পরার্থে ক্ষতি। বৃশ্চিক রাশি, অপরকে কারণ নুকসান। ধনুরাশি, কর্মে সাফল্য। ধনুরাশি, কর্ম মে সফলতা। মকর রাশি, বুদ্ধিভ্রম। মকর রাশি, বুদ্ধিভ্রষ্ট। কুম্ভ রাশি, বেদনাহত। কুম্ভ রাশি, দুঃখদ দর্দ। মীন রাশি, প্রেমে বাধা। মীন রাশি, প্রেমে বাধা। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।